সময় খবর।
চলবে না, চলবে না, চলবে না। ষড়যন্ত্রকারীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে।
চরকাউয়া খেয়াঘাট ইজারা দেওয়ার চক্রান্ত প্রতিহত করবে পূর্বাঞ্চলবাসী। চরকাউয়া খেয়াঘাট ইজারা দেওয়ার যে কোনো চক্রান্ত পূর্বাঞ্চলবাসী ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ। শনিবার ১৩ই ডিসেম্বর সকাল ১১টায় বরিশাল লঞ্চঘাটের সম্মুখে আমরা বরিশাল সদর উপজেলা পূর্বাঞ্চলবাসী এর উদ্যোগে চরকাউয়া খেয়াঘাট ইজারা দেওয়ার অপচেষ্টার প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে প্রধান অতিথি বলেন, বরিশাল সদর উপজেলার পূর্বাঞ্চলের প্রায় ১.৫ লাখ মানুষ এই খেয়াঘাটকে নির্বিঘ্ন যাতায়াতের প্রধান মাধ্যম হিসাবে ব্যবহার করে আসছেন। পাশাপাশি ব্যবসা বাণিজ্য ও দৈনন্দিন প্রয়োজন মেটাতে শহর ও পূর্বাঞ্চলের মধ্যে প্রতিদিন লক্ষাধিক মানুষ স্বল্প খরচে ট্রলার যোগে যাতায়াত করেন। দীর্ঘদিন ধরে চরকাউয়া খেয়াঘাট সাধারণ মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ ও জনবান্ধব যোগাযোগ মাধ্যম হিসেবে ভূমিকা রেখে চলেছে। তিনি আরও বলেন, একটি কুচক্রী মহল সাধারণ মানুষের যাতায়াতের সুযোগকে পুঁজি করে হঠাৎ করে খেয়াঘাট ইজারা চক্রান্তে লিপ্ত হয়েছে। এর মূল উদ্দেশ্য সাধারণ মানুষের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করে নিজেদের লাভবান করা। এ ধরনের সিদ্ধান্ত বাস্তবায়িত হলে জনদুর্ভোগ বাড়বে এবং ব্যবসা বাণিজ্যে নেতিবাচক প্রভাব পড়বে। মানববন্ধনে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, চরকাউয়া খেয়াঘাট ইজারা দেওয়ার কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তা পূর্বাঞ্চলবাসী কোনোভাবেই মেনে নেবে না। মানববন্ধনে সচেতন মহল, সাংবাদিক নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বক্তব্য রাখেন। কর্মসূচির অংশ হিসেবে উপস্থিত জনসাধারণ প্রথমে মেইন সড়কে অবস্থান নেন এবং পরে চরকাউয়া খেয়াঘাটে গিয়ে অবস্থান কর্মসূচি পালন করেন। এ সময় প্রতিবাদের প্রতীক হিসাবে একটি ব্যানারে খেয়াঘাটের খুঁটিতে ঝুলিয়ে দেওয়া হয়। নাবিলা তাসনিম, সময় খবর, বরিশাল।
সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।